ما فرطنا في الكتاب من شيء। মানব জীবনের এমন কোনো প্রয়োজনীয়তা নাই যেটা আমি কোরআনের মধ্যে দিই নাই। এমন কোনো সমস্যা নাই যে সমস্যার সমাধান আমি কোরআনের মধ্যে বলে দিই নাই। প্রত্যেকটি সমস্যার সমাধান এই কোরআনের মধ্যে রয়েছে। এই কোরআন শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা মোটা মোটা ইবাদতের জন্য আসে নাই। মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি যে দিক বলবেন, আপনি যদি বলেন রান্না বান্না, ক্ষেত খামার, চাষবাস, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, ব্যক্তি জীবন, কোনটা নাই আপনি বলেন, সব কিছুর সুন্দর থেকে সুন্দরতর সমাধান এই পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই কোরআন হচ্ছে আদর্শের দীপ্তিমান মশাল। কোরআন হচ্ছে থিওরিটিক্যাল আদর্শের মহাগ্রন্থ, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্র্যাকটিক্যাল কোরআন। কোরআন হচ্ছে থিওরিটিক্যাল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্র্যাকটিক্যাল। এজন্য এই পৃথিবীতে মানুষ আল্লাহ এবং কোরআনকে অস্বীকার করার যেরকম কোনো সুযোগ নাই, ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ এবং কোরআনকে যে ব্যক্তি অস্বীকার করে বা করবে, সে ব্যক্তিও কাফের হয়ে যাবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি অস্বীকার করবে, সে ব্যক্তিও কাফের হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ তাদের প্র্যাকটিক্যাল জীবনে দেখেছেন তিনি কেমন মানুষ, তিনি যে মহামানব, তিনি যে জাতির জন্য আদর্শ, পথ প্রদর্শক, আলোকবর্তিকা, এটা মানুষ প্র্যাকটিক্যাল জীবনে দেখেছেন। কিন্তু তার দাম্পত্য জীবনে উনি কেমন প্রদর্শন করেছেন, একান্ত জীবনে তিনি কেমন ছিলেন, সে বিষয়টা জানার জন্য একজন মহিলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, "আম্মাজান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা তো সব দিক থেকে সুন্দর থেকে সুন্দরতর দেখছি, নৈপুণ্যপূর্ণ দেখছি, কিন্তু আপনাদের একান্ত জীবনে, পার্সোনাল লাইফে উনি কেমন বলে আপনি মন্তব্য করবেন?" তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, কানা খুলুকুহুল কুরআন। তুমি কি কোরআন পড়ো নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হচ্ছে কোরআন। তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন দেখছ, আমরা আমাদের দাম্পত্য জীবনেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেমন দেখছি। জনৈক খ্রিস্টান পণ্ডিত বলেছেন, কোনো ব্যক্তি যদি আদর্শ স্বামী চায়, সে যেন আয়েশার স্বামীকে চায়। কারণ আয়েশার স্বামীর যে আদর্শ রয়েছে, এটা একজন সাধারণ মানুষের মধ্যে 100-তে 100 পাওয়া যায় না। আয়েশার স্বামীর মধ্যে 100-তে 100 আদর্শ ছিল একজন স্বামী হিসেবে। কেউ যদি আদর্শবান নানা চায়, সে যেন হাসান হুসাইনের নানাকে চায়। কেউ যদি আদর্শ পিতা চায়, সে যেন ফাতিমার পিতাকে চায়। কেউ যদি আদর্শ রাষ্ট্রনায়ক চায়, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রের মধ্যে একজন মুসলমান যেরকম নিরাপত্তার চাদর আবৃত ছিল, ঠিক একইভাবে একজন কাফের পর্যন্ত নিরাপত্তার চাদরে আবৃত ছিল। কোনো ব্যক্তির ন্যূনতম অধিকার হরণ হয় নাই, বরং প্রত্যেকের শতভাগ অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। হযরত ওমর, যিনি বলেছেন, সুদূর ফোরাত নদীর তীরে একটি কুকুরও যদি না খেয়ে মারা যায়, তাহলে আমি ওমরকে আল্লাহর আদালতের কাঠগড়ায় আসামি হিসেবে দাঁড়াতে হবে। যিনি ছিলেন জিরো, কিভাবে হলেন তিনি হিরো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবে থেকেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়েই। মুহাম্মদ ওমর তো এমন ছিলেন, কিভাবে এমন হলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হওয়ার কারণে। এই জন্য আপনি জীবনের যে কোনো পর্যায়ে বা জীবনের সার্বিক দিকে যদি একজন আদর্শ মানবে নিজেকে প্রস্তুত করতে চান, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণের কোনো বিকল্প নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আদর্শ বানানোর ডাইস। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইসে যে ব্যক্তি নিজেকে সাজাবে, নিজেকে প্রস্তুত করবে, সে ব্যক্তি হবে সোনালী মানুষ, সে ব্যক্তি হবে আদর্শ মানুষ, সে ব্যক্তি হবে হযরত আবু বকরের মতো, সে ব্যক্তি হবে হযরত ওমরের মতো, সে ব্যক্তি হবে হযরত উসমানের মতো, সে ব্যক্তি হবে হযরত আলীর মতো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই আমি তোমাদের জন্য উত্তম আদর্শ দিয়ে দিয়েছি। তিনি হচ্ছেন সর্বোত্তম আদর্শ, তোমরা তাকেই ফলো করো। যদি তাকে ফলো করতে পারো, তাহলে তুমি আদর্শবান মানুষে পরিণত হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 23টি বছরের নবুয়তি জীবনে তিনি মানুষকে সত্যের পথে, মুক্তির পথে, জান্নাতের পথে, নাজাতের পথে আহ্বান করতে গিয়ে একটি কথা বাড়িয়ে বলেন নাই, একটা শব্দ বাড়িয়ে বলেন নাই, যেটার সত্যায়ন সরাসরি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল করছেন। আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী আমার নির্দেশের, আমার হুকুমের বাহিরে একটি কথা বলেনি। সে যতগুলো কথা বলেছে, সবগুলো আমারই কথা। একটি শব্দ, একটি ওয়ার্ড, একটি বর্ণ আমার নবী বাড়িয়ে বলেন নাই। যদি আমার নবী একটি শব্দ বাড়িয়ে বলতেন, তাহলে আমি তাকে ছাড়তাম না, আমি তাকে ছাড়তাম না। এটা কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল। আমার নবী যদি তার নিজস্ব কোনো কল্পকাহিনী আমার কথা বলে চালিয়ে দিত, আমার কথা বলে প্রচার করত, লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তাহলে তার ডান হাতটাকে চেপে ধরতাম। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, অতঃপর তার মহাধমনীকে আমি ছিঁড়ে ফেলতাম, মহাধমনীকে আমি ছিঁড়ে ফেলতাম, তার গাঁটকে আমি চিপে ধরতাম, তার অন্তরাত্মা আমি চিপে ধরতাম, তাকে নিঃশেষ করে দিতাম, জমিন থেকে খতম করে দিতাম, তার অস্তিত্ব রাখতাম না। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ফামা منكم من أحد عنه حاجزين। এমত অবস্থায় তোমরা শত চেষ্টা করেও আমার হাত থেকে তাকে রক্ষা করতে পারতে না। খেয়াল করি, আল্লাহ বলছেন, আমার নবী যদি তার নিজস্ব কোনো মতকে, তার নিজস্ব কোনো কল্পকাহিনীকে আমার কথা বলে চালিয়ে দিত, তাহলে আমি আমার নবীর ডাইন হাতটাকে চেপে ধরতাম এবং মহাধমনীকে আমি চিপে ধরতাম, ছিঁড়ে ফেলতাম, অন্তরাত্মাকে আমি চিপে ধরতাম, সে নিঃশেষ হয়ে যেত। এবং তোমরা পৃথিবীর কোনো শক্তি আমার হাত থেকে তাকে রক্ষা করার কোনো সুযোগ পাইত না।